নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবার তোমাদের সামনে হাজির। এই ভিডিওটা খুবই তোমাদের উপকারে লাগবে। প্রথমে বলবো তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকের টপিকটা হলো সরস্বতী পুজো নিয়ে। এই সরস্বতী পুজো মানে বাড়িতে প্রত্যেকে নিজেরা করতে পারবে না পুরোহিত দিয়ে করতে হবে, এই সব কারণ। অনেকে আবার বলেন যারা কৃষ্ণ ভক্ত তারা কি সরস্বতী পুজো করতে পারবে? অনেকে পুষ্পাঞ্জলি মন্ত্র, তারপরে প্রণাম মন্ত্র এগুলো কিভাবে বলবে, এগুলো সমস্ত কিন্তু দেখবে বেণীমাধব শীলের মানে ফুল পঞ্জিকাতেও লেখা আছে, বা আমি যেগুলো বলবো মন্ত্র, প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র সবটাই আমি এই ভিডিওতে জানাবো। এবং কখন শুরু হচ্ছে এবারে সরস্বতী পুজো। এবারে সরস্বতী পুজোটা শুরু হচ্ছে পয়লা ফাল্গুন চোদ্দশো তিরিশ ইংরাজির চোদ্দই ফেব্রুয়ারি বুধবার সকাল সাতটা এক মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে সরস্বতী পুজোটা মানে শুরু হবে। পঞ্চমী তিথি শুরু সাতটা এক মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পঞ্চমী তিথি শুরু। খুবই শুভ সময় এইটা। আর প্রতি বছর মাঘ মাসে পঞ্চমী তিথিতে, বসন্ত পঞ্চমী তিথিতে এই সরস্বতী পূজা হয়। মা সরস্বতীকে বিদ্যা দায়িনী বা হংসবাহিনী বলা হয়। এইবার এই তিথি অনেক সময় আবার দুদিন ধরে পড়ে। এবারেতে খুব ভালো সময় পড়েছে বুধবারই সকাল থেকে দুপুর পর্যন্ত খুব সুন্দরভাবে পড়েছে। আর আগের দিন এবারে উনত্রিশে মাঘ বাংলার হচ্ছে এই শুভ দিনে উনত্রিশে মাঘ দু চোদ্দশো তিরিশ ইংরাজির তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রির আটটা তিরিশ মিনিট তিরিশ মিনিটের পর থেকে লেগেছে এই সরস্বতী পুজোটা। তাহলে এবারে মাঘ মাস উনত্রিশ দিনে, এবার তিরিশ দিনে নয়। তাহলে অনেক সময় পরে দুদিনে, এবারে একদিনেই পড়েছে আনন্দ সহকারে সরস্বতী পুজো। আর খুবই মানে শুভ দিন, উৎকৃষ্ট দিন।
পয়লা ফাল্গুন চোদ্দই ফেব্রুয়ারি। খুব ভালোভাবে মনে রাখবে। আর এই মা সরস্বতী দেবী নিজেও পড়তে পারবে যদি নিজের ভাব ভক্তি থাকে। নিজের ভাব ভক্তি থাকলে সব কিছু পূজা অর্চনা করা যায়। পুরোহিতের তো খুবই সমস্যা, আমি বলবো ঘরে ঘরেই নিজে নিজে পুজো করো। কি কি লাগবে সেটাও বলবো, পূজা মন্ত্রও বলবো। এই সরস্বতী পুজোর দিন ভোরবেলা ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করো। গঙ্গা স্নান করতে পারলে খুবই ভালো, না যদি করতে পারো তাহলে গঙ্গা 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 করে বাড়িতেই পূজা করো। আর সরস্বতী দেবীকে সংকল্প করো, অনুমতি নাও যে আমি যেন তোমার পূজা খুব ভালোভাবে সংকল্প করতে পারি, এইটুকু শুধু অনুমতি নাও। আর যারা কৃষ্ণ ভক্ত তারা তো হরিনাম জপ করবে। মা সরস্বতীও সবসময় বিনা হাতে ভগবানের নাম কীর্তন করেন, তাই যারা কৃষ্ণ ভক্ত তারা সবসময় হরিনাম করো, খুবই আনন্দ পাবে। এরপর মানে যে কোনো একটি ঘরে সরস্বতী মূর্তি, পট যেমনই পারো মানে স্থাপন করো। রাধা মাধবের মূর্তি বা বিগ্রহ থাকলেও খুব ভালো হয়। আর সরস্বতী দেবী কোনো স্বতন্ত্র ঈশ্বর নন, তিনি ভগবান শ্রীকৃষ্ণের অধীন। এটা সরস্বতী দেবীকে রাধা মাধবের ছবি উপরে রেখে নিচে সরস্বতী দেবীর ছবিটা নিচে রাখো। আর সরস্বতী দেবীকে খুব সুন্দর করে মানে অগরু, চন্দন, গঙ্গা জল দিয়ে সুন্দর করে তুলো বা নতুন বস্ত্র দিয়ে মোছো। তারপরে নানান রকম ফল, মূল, মিষ্টি, দই এগুলো তো সংগ্রহ করতেই হবে। তারপর এতে একটা কালি দোয়াত রাখবে সরস্বতী দেবীর কাছে। এরপরে কালী দোয়াতে মানে জব, জবের শীষ, তারপর বেতো, এগুলো সব দেয়, কলম দেয় ওই দোয়াতের মধ্যে। আজকাল দোয়াত কিনতে পাওয়া যায়। আর এই সরস্বতী দেবীর গলায় মালাটা কার দেবেন? রাধা মাধবের গলায় মালাটা পরিয়ে সরস্বতী গলায় পরাও, ভীষণই সরস্বতী দেবী খুশি হবেন। ভগবানের প্রসাদী মালা যদি সরস্বতীর গলায় পরাতে পারেন। এরপর সরস্বতী দেবীকে তো প্রণাম জানাবেন, প্রার্থনা জানাবেন। তারপরে এই যে পুষ্পাঞ্জলি প্রণাম মন্ত্রটা বলে দিচ্ছি।
ধূপ দীপ প্রদীপ জ্বালবে, ধুনো জ্বালবে। জয় প্রণাম মন্ত্র হচ্ছে জয় জয় দেবী চরাচর সারে, কুচ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী প্রণাম মন্ত্র। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা সরস্বতীর এটা ভক্তি ভরে প্রণাম জানাও। এরপরে হচ্ছে পুষ্পাঞ্জলি মন্ত্র। অবশ্যই পুষ্পাঞ্জলি দেওয়ার সময় ফুল বেলপাতা নিতে হবে হাতে। নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বতী নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম। এইটা তিনবার বলবে। বেল পাতা এবং পুষ্প দিয়ে মায়ের চরণে এই পুষ্পটা দেবে। আর অবশ্যই মনে রাখবে যে এই সময় যতক্ষণ না পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, যারা লেখাপড়া করে বা যারা অনেকেই পুজো পাঠ করতে চাও তারা কিন্তু উপোস থেকেই জিনিসটা করো। আর যারা একেবারে পারবে না তারা একটু কোনো শরবত খেতে পারো। আর ভগবান শ্রীকৃষ্ণ রাধা মানে ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী পাতা সহযোগে একটু ভোগ দাও। তারপর ওই ভোগটা দেওয়া হয়ে গেলে ওই ভোগটাই আবার সরস্বতী দেবীকে দাও, দিয়ে সবাইকে প্রসাদ দেবে। আর সরস্বতীকে বলবে এই প্রসাদটা, রাধা মাধবের প্রসাদটা গ্রহণ কর, তাহলে সরস্বতী ভীষণ খুশি হবেন। দিয়ে দরজাটা বন্ধ করে দেবে। তারপরে সকলকে মানে দরজাটা খুলে হাততালি দিয়ে দরজাটা খুলবে, খুলে সেই প্রসাদ সকলকে বিতরণ করবে। প্রসাদ বিতরণ করলে মা সরস্বতী ভীষণ খুশি হন। এই মহাপ্রসাদ সকলকে বিতরণ করো। তাহলে কীরকম করে সরস্বতী পুজো করতে হবে অবশ্যই বললাম। আর সরস্বতী প্রত্যেক বাচ্চাদের, শিশুদের এই আজকের দিনেই হাতে খড়ি হয়। হাতে খড়ি যারা দেবে, প্রতি বছর তো কেউ হাতে খড়ি দাও না, হাতে খড়ি যারা দাও তারা কিন্তু পুরোহিত ডেকেই হাতে খড়িটা দাও। হাতে খড়ি দিতে একটা স্লেট তো লাগেই, আর পেন্সিল, এই দিয়ে হাতে খড়ি দেওয়া হয় মা সরস্বতী দেবীর কাছে। পুরোহিত সমস্তটাই বলে দেবে। সেই বাচ্চাটা অবশ্যই মানে নতুন কাপড় যেন পরে, নতুন কাপড় পরে হাতে খড়িটা যেন হয়।
আর এই যে হাতে খড়ি দেওয়া হয়ে গেল, তারপর থেকে বাচ্চাদের লেখাপড়া শুরু হয়ে যায়। সরস্বতীর কাছ থেকে আদেশ নেওয়া হলো যে আমার শিশুরা, আমার শিশু বা আমার ছেলে মেয়ে যেন ঠিক তোমার মতোই বিদ্যা অর্জন করতে পারে, এই বলে প্রণাম করো, বাচ্চাদেরও প্রণাম করতে বলো বলো। এইভাবে তোমরা তাহলে সরস্বতী পুজো শেষ করো। আবার ঠিক পরের দিন আবার দধি মঙ্গলের দিন, দধি মঙ্গলও সরস্বতীকে এইভাবেই পূজা অর্চনা করো। সরস্বতী পুজোর দিন যে যত পারবে হলুদ শাড়িটাই পরো, উনি হলুদ ভীষণ পছন্দ করেন, হলুদ মাখো, হলুদ শাড়ি পরো, এটা কিন্তু ভীষণ পছন্দের জিনিস সরস্বতী ঠাকুরের। তাই হলুদ মাখতে কিন্তু ভুলো না, ওই দিনকে হলুদ মেখে স্নানটাও অবশ্যই করো, তাহলে ভীষণ খুশি হবে। আর যার যা বই আছে বাড়িতে, বাচ্চাদের বড়দের বইটাও মা সরস্বতী পায়ের কাছে দিয়ে দাও। একদিন কিন্তু পড়াশোনাও করবে না, তুলবেও না, পরের দিনকে তুলবে। আর শেষ কথাটা বলবো যে কৃষ্ণ ভক্তরা এই পুজো করেন কিনা, যারা ইস্কনে থাকেন বা মায়াপুরে থাকেন তারা কি এই পুজোটা করতে পারেন? যদি কেউ সম্পূর্ণরূপে ভগবানের শরণাপন্ন হয়ে যায় মন থেকে, তিনি ঠিক বুঝতে পারবেন যে ভগবানের পূজা করলে সবার পূজা করা হয়। কৃষ্ণ ভক্তি আছে যার, সর্বদেব বন্ধু তার। তাহলে যিনি কৃষ্ণ ভক্তি করেন তাকে সমস্ত দেবদেবী সাহায্য করেন এবং বন্ধুও হয়ে যান। তিনি অন্য কোনো দেবদেবীর পুজো না করলেও কৃষ্ণ ভক্ত যারা, তাদের কিন্তু খুবই খুশি হন, কারণ প্রভু ভগবানের সেবা কৃষ্ণ ভক্তরা করছেন। তাই ভগবান নিজেই বলেছেন যে আমার পুজো যে করবে তার অন্য কোনো পুজো করতে লাগে না, আমার পূজা করলে সকলের পূজা হয়ে যায়। যেমন গাছের গোড়ায় যদি একটু জল দেওয়া যায়, সমস্ত পাতায় কিন্তু সেই জল পেয়ে যায়। সেই রকম ভগবান শ্রীকৃষ্ণের তারা তো ভক্তই, তাদের আর অন্য দেবদেবীর পুজো করতে হয় না। কিন্তু যারা এখনো কৃষ্ণের অতটা ভক্ত হতে পারেননি, যারা মানে সরস্বতীর কৃপা লাভ করতে পারেন, যারা জাগতিক এইসব মানে পড়াশোনা করে, মেডিকেল ইঞ্জিনিয়ারিং এইসব যারা করেন, তাদের জন্য সরস্বতী পূজা তারা করতে পারেন, কারণ এখনো তারা হয়ে উঠতে পারেনি কৃষ্ণ ভক্ত। এগুলো হচ্ছে শ্রীকৃষ্ণের অধীন তত্ত্ব, এই বিদ্যাগুলো এটা স্বতন্ত্র নয়, এটা হচ্ছে মানে আধ্যাত্মিক বিদ্যা লাভ করতে গেলে মা সরস্বতী পূজা করতেই পারেন। কৃষ্ণ ভজনে যাহা হয় অনুকূল, বিষিয়া বিষয় বলিয়া যা হয় তাহা ভুল। কৃষ্ণ ভজনের যারা অনুকূল তারা মা সরস্বতীর কাছে প্রণাম প্রার্থনা নিবেদন করতেই পারেন। তাহলে আজকের ভিডিওটা সমস্তটা পূজা অর্চনা জানিয়ে দিলাম। ব্রাহ্মণ দিয়েও করতে পারো, নিজেও করতে পারো। মনের ভাব ভক্তি থাকলে সাগরও শুকিয়ে যায়, এরকমও অনেক কথা আছে। তাই মনের ভাব ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা নিয়ে পূজা করো, দেখো তোমার বাড়িতে মা সরস্বতী অধিষ্ঠান করবে বা প্রত্যেকে লেখাপড়ায় সমস্ত চাকরি বাকরি গান বাজনা সব কিছুতে বিশ্ব জয় করতে পারবে। মা সরস্বতীকে অবশ্যই ভক্তি ভরে ওই দিনকে যে যেভাবে বললাম পুজো করো। তাহলে সময়টা আবারও একবার বলে দিই শেষমেশ। এবারে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি বুধবার সকাল সাতটা এক মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা তিথি শুরু হয়ে যাচ্ছে দু হাজার চব্বিশ সাল। আর লাগ মানে বাংলার হচ্ছে পয়লা ফাল্গুন, ইংরাজি চোদ্দই ফেব্রুয়ারি। আর ওদিকে শুরু হচ্ছে মানে আগের দিন উনত্রিশে মাঘ শুরু হচ্ছে দু হাজার তিরিশ মানে চোদ্দশো তিরিশ উনত্রিশে মাঘ, ইংরাজি তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রির আটটা তেরো মিনিট গতে শুরু হচ্ছে। এটা হচ্ছে এখন থেকে শুরু, কিন্তু শুভ সময় হচ্ছে বুধবার সকাল সাতটা এক থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, খুবই শুভ। এবার একদিনেই পড়েছে, শান্তিতে করে করো। অনেকে দুদিনে পড়ে, গত বছরও দুদিনে পড়েছিল, আজকেও কেউ করেছে, কালও কেউ করেছে, তাই অনেকে অনেক রকম দ্বিধা হয়। এবার একদিনই পড়েছে, তোমরা পুজোটা শুরু করে দাও। সামনেই আসছে সরস্বতী। এখানে আবার সরস্বতীতে অনেকে হাতে ঘুড়ি দেয়, অনেক সময় অন্যান্য জায়গায় কলকাতার দিকে বিশ্বকর্মার হাতে ঘুড়ি দেয়। এবার দেখো তোমাদের যার যা নিয়ম আছে সে তাই করো। সরস্বতীর হাতে ঘুড়ি আমাদের এদিকে এখন দেওয়া হয়। নমস্কার।